ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আজ 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে। তো এই বাজেটে মূলত শিক্ষকদের জন্য কি থাকছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমরা যদি যুগান্তরের হেডলাইনটি আজকের দেখি, সেখানে বলা রয়েছে, বাজেটে শিক্ষকদের জন্য সুখবর, প্রাথমিকে দুঃসংবাদ। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করব। আর বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে, আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে গিয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থার প্রচলন। এজন্য কারিগরি শিক্ষায় জোর দেওয়া হয়েছে, পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষায়ও জোর দেওয়া হয়েছে। এছাড়া যুব কর্মসংস্থানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এসব শিক্ষার প্রসারে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে বাজেটে। এবার শিক্ষায় মোট বাজেটের 14% প্রস্তাব করা হয়েছে। বাজেট পর্যালোচনা করে দেখা গেছে, 2025-26 অর্থ বছরে বাজেটের আকার ধরা হয় 7,90,000 কোটি টাকা। এতে শিক্ষাখাতে মোট বরাদ্দ রাখা হয়েছে 95,645 কোটি টাকা, যা মোট বাজেটের 14%। গত অর্থ বছর 2024-25 সালে শিক্ষায় প্রস্তাবিত বাজেটে বরাদ্দ ছিল 94,710 কোটি টাকা। সেই হিসাবে শিক্ষায় বরাদ্দ বেড়েছে 935 কোটি টাকা। আধুনিক শিক্ষার লক্ষ্যে আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচির জন্য 2,164 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের মধ্যে সরবরাহের লক্ষ্যে 1,626 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্র্যাচুইটি দেওয়া সহ সব স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার 19%। 2025 সালের মধ্যে এটি 20% উন্নীত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ, জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে 1,135টি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং 513টি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে।
493টি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। এছাড়া ইবতেদায়ী পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসাগুলো এমপিওভুক্ত বাবদ 728 কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা, প্রাথমিক শিক্ষার উন্নয়ন স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, যার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের জন্য পড়াশোনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও মানসম্পন্ন শিক্ষা প্রদান। প্রাথমিক শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে চলতি অর্থ বছরে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৫,৯৪৬টি শ্রেণীকক্ষ নির্মাণ, ১৭,১৬৪টি ওয়াশ ব্লক নির্মাণ, ৪,৪৫০টি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। এছাড়া চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ৯,১৯,৫০,৪৯২টি বই বিতরণ করা হয়েছে। প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। আগামী অর্থবছরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচির জন্য ২,১৬৪ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষার গুরুত্ব বিবেচনায় আগামী ২০২৫-২৬ অর্থ বছরে এ খাতে ৩৫,৪০৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গত অর্থ বছরে ২৪-২৫ খাতে প্রস্তাবিত বরাদ্দ ছিল ৩৮,৮১৯ কোটি টাকা। সেই হিসাবে বরাদ্দ কমেছে ৩,৪১৬ কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী, আধুনিক ও বিশ্বমানে উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানের যাই হোক, পদ্ধতিটার নামটা বলা যাচ্ছে না, পদ্ধতিতে কারিকুলাম হালনাগাদ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় ৬২টি প্রকল্পের মাধ্যমে ১,৯৫৭ কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এছাড়া চলতি অর্থবছরে মাধ্যমিক পর্যায়ে ৫১ লাখ, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮ লাখ এবং স্নাতক পর্যায়ে ১,৬৫,০০০ অসচ্ছল মেধাবী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের মধ্যে সরবরাহের লক্ষ্যে ১,৬২৬ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্র্যাচুইটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। ২০২৫-২৬ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মোট ৪৭,৫৬৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটের এ খাতে বরাদ্দ ছিল ৪৪,১০৮ কোটি টাকা।
কারিগরি ও মাদ্রাসা শিক্ষা। বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার 19%। 2025 সালের মধ্যেই এটি 20% উন্নীত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ, জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে 1135টি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং 513টি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। যাই হোক, এগুলো আমরা বলেছি। আমরা একটু শেষের দিকে যাই। জানা গেছে 2021-22 অর্থ বছরে বাজেটে ছিল, যাই হোক, আমরা এগুলো স্ক্রল করে যাচ্ছি। মূল পয়েন্টটা আমরা আপনাদের মাঝে তুলে ধরব, সেটা হচ্ছে শিক্ষায় বরাদ্দ সামান্য বাড়ল। 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে দেশের শিক্ষাখাতে বাজেট বাড়ানো হয়েছে, তবে এটি শিক্ষাখাতে ক্ষত সরাতে যথেষ্ট নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। এটিকে খুবই সামান্য বলছেন শিক্ষাবিদরা। পাশাপাশি শিক্ষার ভিত প্রাথমিক ও গণশিক্ষা খাতে বরাদ্দ কমানো হয়েছে, জানিয়ে হতাশ এ খাত সংশ্লিষ্টরা। প্রস্তাবিত বাজেটে শিক্ষাখাতে মোট বরাদ্দ রাখা হয়েছে 95,645 কোটি টাকা। গত অর্থ বছর অর্থাৎ 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের খাতে বরাদ্দ ছিল 94,710 কোটি টাকা। সেই হিসাবে শিক্ষায় বরাদ্দ বেড়েছে 935 কোটি টাকা। তো বন্ধুরা, যাই হোক, এই কথাগুলো আমরা একাধিকবার পড়েছি। এই ছিল মূলত বাজেট সংক্রান্ত শিক্ষায় যে বাজেট দেওয়া হয়েছে সেই সংক্রান্ত আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।